শুভ সকাল, চলে আসলাম কমলার বাগানে। দেখুন আমার বর্তমান কমলাগুলো কেমন হয়েছে। আর এই কমলা দেখাতেই চলে আসলাম আজকে সকালবেলা বাগানে। তো পুরো ভিডিও জুড়ে এই কমলাটাই আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুগণ, ডিসেম্বর মাস চলছে, কমলার কালার দিন দিন পরিবর্তন হতে চলেছে। দেখুন ধীরে ধীরে কমলার কালারগুলো হলুদ কালার হচ্ছে। তবে আশা করি বাজারে আমরা কমলার যে কালার দেখতে পাই ঠিক তেমন কালারই হবে। এরকম অবস্থাতেই অনেকেই কমলা বিক্রি করে ফেলছেন, তবে তারা বাজার মূল্য আশি টাকা থেকে শুরু করে একশো টাকার উপর পর্যন্ত বিক্রি করছে। তবে আমার বাগানে কিছু ব্যবসায়ী এসেছিল যারা আশি টাকা থেকে শুরু করে নব্বই টাকা কেজি পর্যন্ত দাম বলে গেছে। অনেকেই জানতে চায় আমার বাগানের গাছগুলোর বয়স কত। তাদের উদ্দেশ্যে বলি, দুই হাজার একুশ সালে ডিসেম্বরের পনেরো তারিখে আমি এই বাগানে প্রায় আড়াই ফিট উচ্চতার এই গাছগুলো রোপণ করি। হিসাব অনুযায়ী গাছগুলোর বয়স এখনো তিন বছর পরিপূর্ণ হয় নাই। গত বছর কিছু কিছু গাছে ফল এসেছিল, তবে সব গাছে ফল আসেনি। আর এই বছর সবগুলো গাছেই ফল এসেছে। কমলার ভরে দেখুন এই ডালটি কত নিচে হেলিয়ে গেছে, প্রায় মাটি থেকে এক ফিট উপরে। আমরা বাজার থেকে এতদিন যে কমলাগুলো কিনে খেয়েছি তার তুলনায় কোনো অংশেই এই কমলাটি কম নয়। তবে বাজারের কমলাগুলোতে আমরা বীজ পাইনি, আর এই কমলাতে বীজ রয়েছে। জমিতে কমলা গাছগুলো রোপণ করার পর থেকেই আমার মধ্যে একটা দ্বিধা বা দুর্বলতা কাজ করত যে গাছগুলোতে স্বাভাবিকভাবে ফুল আসবে কিনা, ফল ধরবে কিনা। আবার যখন গাছে আমি ফল দেখতে পেলাম তখন দ্বিধা কাজ করতো যে গাছের ফলগুলো মিষ্টি হবে কিনা বা এই ফলগুলো খাওয়ার উপযোগী হবে কিনা। আলহামদুলিল্লাহ, আমি এখন নির্দ্বিধায় বলতে পারি এই কমলাটি বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় চাষযোগ্য ফসল। সাধারণত ফল গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছের বয়স বাড়ার সাথে সাথে ফল উৎপাদন করার ক্ষমতাও বৃদ্ধি পায়। তাই আমি মনে করি আগামী বছরগুলোতে এই বাগান থেকে পর্যাপ্ত ফল উৎপাদন করা সম্ভব হবে। দেখুন এক থোকায় কতগুলো, সম্ভবত এখানে এক কেজি হয়ে যাবে। এ হলো বর্তমান বাগানের ফলের অবস্থা।
তো ভিডিওটা দীর্ঘ করব না। আসসালামু আলাইকুম দর্শক, বাগানের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখলাম। তো বর্তমান বাগানে অবস্থা কেমন দেখলেন আপনারা কমেন্টে জানাবেন, এবং নেক্সট ভিডিও অবশ্যই আমি দিব। তো গাছের ফলগুলো যখন একদম পরিপূর্ণ কালার চলে আসবে ঠিক সেই সময় এই বাগানের আর একটা ভিডিও আপনাদের দিব, তখন আপনাদের দেখাতে পারবো যে এই ফলগুলোর কালার অরিজিনালি কেমন হয় এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা কেমন হবে, সেই সময় ফলের রস কতটা থাকে সম্পূর্ণ আপনাদের শেয়ার করব। তো নেক্সট ভিডিও দেখতে চাইলে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।